কনকনে ঠান্ডা আর হিমেল হাওয়ায় রাজধানীসহ সারা দেশে জুবুথুবু অবস্থা। আগামী দিনগুলোতেও সারা দেশের তাপমাত্রা আরও কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। পূর্বাভাস অনুযায়ী এ সময় শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের কিছু কিছু এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এছাড়া দেশের উত্তর ও পশ্চিমাঞ্চলের কোথাও কোথাও মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। সেটি আগামী দুদিন অব্যাহত থাকবে। এদিকে আজ পঞ্চগড়ের তেঁতুলিয়ায় দেশের সর্বনিম্ন 7.5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করেছে আবহাওয়া অফিস। গত কয়েকদিন ধরে ভোর থেকে সকাল পর্যন্ত ঘন কুয়াশায় ঢেকে থাকছে পঞ্চগড়ের বিভিন্ন এলাকা। কোথাও কোথাও দুপুর পর্যন্ত সূর্যের দেখা মিলছে না। সকাল ও সন্ধ্যার পর কুয়াশার ঘনত্ব আরও বেড়ে যাচ্ছে। এতে করে সড়ক ও মহাসড়কে যান চলাচল কিছুটা বিঘ্ন ঘটছে। তীব্র শীত ও কুয়াশার কারণে সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন নিম্ন আয়ের মানুষজন। এছাড়া তীব্র শীত ও একটানা কুয়াশার কারণে শিশু ও বৃদ্ধদের স্বাস্থ্য ঝুঁকি বাড়ছে।